জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। অনেকেরই রিকোয়েস্ট ছিল যে লক্ষ্মী বন্ধনের নিয়ম সম্বন্ধে একটি ভিডিও নিয়ে আসার জন্য বলেছিল, তো আমি আজকের আপনাদের সামনে লক্ষ্মী বন্ধনের নিয়ম সম্বন্ধে সেই ভিডিওটি নিয়ে চলে এলাম। সম্পূর্ণ দেখবেন পুরো বিষয়টি বোঝার জন্য এবং যতটা পারবেন শেয়ার করে দেবেন। তো আমি শুরু করছি। এই লক্ষ্মী বন্ধনের নিয়মটি হচ্ছে ক্যাশ বাক্স বা লকারে রেখে দেবেন, বৃহস্পতিবার দিন রাখবেন, অন্য কোনো বার কিন্তু ভুলেও রাখবেন না, তাহলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। বৃহস্পতিবার দিন রাখবেন ক্যাশ বাক্স বা লকারে এবং প্রত্যেক দিন ধূপ দেবেন, মনের কথা বলে তিনটি করে ধূপকাঠি দেবেন। যেখানেই রাখুন ক্যাশ বাক্স বা লকার, যেখানেই রাখুন ধূপ আপনাকে কিন্তু দেখাতে হবে এবং বৃহস্পতিবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবার সেক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকবে যে খাবারের মধ্যে কি খাবো। তো লক্ষ্মী বন্ধন যদি আপনারা ক্যাশ বাক্স বা লকারে রাখেন তাহলে আপনারা নিরামিষ খাবেন, যেরকম আপনারা নর্মাল যে নিরামিষ খান, ভাত ডাল, মানে পেঁয়াজ রসুন ছাড়া যে খাবারটা নিরামিষের মধ্যে যেটা পড়ে, আমরা যেরকম নর্মাল খাই সেই রকম নর্মালি নিরামিষ আপনারা খেতে পারবেন, অসুবিধার কোনো বিষয় নেই। ঠিক আছে, তাহলে এই নিয়মটাই ছিল। এবং আরও একটি বিষয় হচ্ছে এই লক্ষ্মী বন্ধনের বিষয় আরও একটি প্রশ্ন এসেছিল যে পিরিয়ড অবস্থায় ছোঁয়া যাবে কি না। যদি আপনারা পিরিয়ড অবস্থা চলাকালীন ওই ক্যাশ বাক্স বা লকার আপনাদেরকে ইউজ করতে হয়, অনেক ক্ষেত্রে দোকানেও যদি ক্যাশ বাক্স বা লকারে রাখতে হয়, অনেক সময় সেটা রেগুলার ইউজ করতে হয়, তো সেক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে পিরিয়ড অবস্থায় যদি তাদেরকে ওখানে টাচ করতে হয় তাহলে শুদ্ধ অবস্থায়, মানে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে তাদেরকে সেখানে ছুঁতে হবে ক্যাশ বাক্স বা লকার। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে যদি সেই ক্যাশ বাক্স বা লকারের ওপরে কোনো ঠাকুর রাখা থাকে, অনেক সময় ঠাকুর থাকে, তাহলে কিন্তু মহিলারা সেখানে টাচ করতে পারবে না, তাতে দোষ লেগে যেতে পারে। অন্যান্য কোনো দেবতা যদি থাকে সেখানে ক্যাশ বাক্স বা লকারের ওপরে অনেক সময় থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ছোঁয়া যাবে না পিরিয়ড অবস্থা। যদি না থেকে থাকে তাহলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মহিলারা টাচ করতে পারে, ঠিক আছে। আর ক্যাশ বাক্স বা লকার ছাড়া অন্য কিছুতে কিন্তু রাখা যাবে না। অনেকে জিজ্ঞেস করে যে ব্যাগের মধ্যে রাখা যাবে কি না বা সাথে করে নিয়ে যাওয়া যাবে কি না, এটা কিন্তু একদমই গুরুদেব বলেনি, কারণ যে নিয়মটি বলা আছে ক্যাশ বাক্স বা লকারে আপনাদেরকে রাখতে হবে, ঠিক আছে। তাছাড়া লক্ষ্মীবন্ধনের বিষয় যদি আরও কোনো নিয়ম সম্বন্ধে আমি জানতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি আপডেট দেব। আপাতত এই নিয়মটি আপনাদেরকে ফলো করতে হবে, শুদ্ধভাবে, শুদ্ধ মনে, শুদ্ধ বস্ত্রে এক মনে বিশ্বাসের সাথে, অবশ্যই পূর্ণ বিশ্বাসের সাথে এই লক্ষ্মী বন্ধনটি আপনাদেরকে কিন্তু ক্যাশ বাক্স বা লকারে রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই লক্ষ্মী বন্ধনটি অনেকেই জিজ্ঞেস করে যে এই লক্ষ্মী বন্ধনটি কিসের জন্য ইউজ করতে হয়, ঠিক আছে, কী কারণের জন্য এটি ব্যবহার করতে হয়। তো লক্ষ্মী বন্ধনটি যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, আর্থিক দিক থেকে সম্পূর্ণ পড়ে গেছে, অর্থনৈতিক অবস্থার অবনতি, সেক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে উন্নতির জন্য এই লক্ষ্মী বন্ধনটি আপনাদেরকে ক্যাশ বাক্স বা লকারে রাখতে হবে এবং সঠিক নিয়ম পালন করতে হবে, তবেই গিয়ে কাজ হবে। নিয়ম যদি আপনারা সঠিক পালন না করেন, মনে যদি সন্দেহ রেখে মনে করেন যে না আমি তো নিয়েছি দেখি হয় কি না, এই রকম যদি চিন্তাধারা করে আপনারা নেন তাহলে কিন্তু কোনোদিনও কাজ হবে না। কারণ শিবধামের প্রত্যেকটি নিয়ম পূর্ণ বিশ্বাসের সাথে পালন করতে হয় এবং এক মনে বাবার উপর সমস্ত কিছু সঁপে দিতে হয় নিয়ম করার আগে, ঠিক আছে। তো সমস্ত কিছু বাবার চরণে সঁপে দিয়ে বিশ্বাস ও ভক্তির সাথে সমস্ত নিয়ম পালন করুন। এখানেই আমি শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি প্রত্যেকে অপেক্ষা করুন। জয় শিবধাম। আরও একটি বিষয় আমি এখানে লাস্টের দিকে বলছি, যেহেতু ফার্স্টে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে যখন আপনারা লক্ষ্মীবন্ধনটি নিয়ে যান, লক্ষ্মীবন্ধন আর গৃহবন্ধন এই দুটো কিন্তু একই রকম, মানে চৌকো টাইপের হয় দেখতে যন্ত্রমটি। তো অবশ্যই ব্যাক সাইডটা আপনারা উল্টে দেখে নেবেন, সেখানে লক্ষ্মীর ছবি থাকে। লক্ষ্মীবন্ধনে কিন্তু লক্ষ্মী, মা লক্ষ্মীর ছবি থাকে, আর গৃহবন্ধনে কিন্তু দশমহাবিদ্যা থাকে। একটু সেটা আপনারা দেখে নেবেন, তাহলে নিজেরা বুঝতে পারবেন। অনেকে এই বিষয়টি ভুল করে, বুঝতে পারে না। তো দেখবেন যখন কোনো যন্ত্রমের পেছনে দেখছেন যে লক্ষ্মী ছবি আছে, তাহলে বুঝতে পারবেন বড় করে আছে লক্ষ্মী, মা লক্ষ্মীর ছবি, সেটাই হচ্ছে লক্ষ্মী বন্ধন। এবার ফ্রন্ট সাইজে মানে ফ্রন্ট সাইডে গুরুদেবের ছবি থাকে এবং শিবধামের যে ছবিটা যেরকম সেরকমই দেখতে অনেকটা। আর গৃহবন্ধনেও সেম, তবে ব্যাক সাইডগুলো কিন্তু মানে পেছন দিকগুলো আলাদা। লক্ষ্মীবন্ধনের পেছন দিকটা মা লক্ষ্মীর ছবি থাকে, আর গৃহবন্ধনের পেছনে কিন্তু মানে অনেক দেবতার ছবি থাকে, ঠিক আছে। তাহলে আপনারা বুঝতে পারলেন। তো এখানেই শেষ করলাম। জয় শিবধাম।